বৃত্তের পরিলিখিত বর্গক্ষেত্র, অর্থাৎ বৃত্তের বাইরে বৃত্তের গা ঘেঁষে একটা বর্গক্ষেত্র হবে, স্পর্শ হবে আর কি। এটা হচ্ছে বৃত্তের পরিলিখিত বর্গক্ষেত্র। দেওয়া আছে বৃত্তটির ক্ষেত্রফল একশো চুয়ান্ন বর্গ সেমি হলে বর্গক্ষেত্রটির পরিসীমা ক্ষেত্রফল কত? তোমরা বর্গক্ষেত্রে বাহু জানা দরকার। এদিকে দেখো, এই যে বৃত্তটির যে ব্যাস, এটাই বর্গক্ষেত্রে বাহুর সমান হয়। তো বৃত্তটির ব্যাস যদি বের করো তাহলে তোমার বাহু জানা হয়ে যায়। তো যেহেতু বৃত্তের ক্ষেত্রফল একশো চুয়ান্ন, তো এখান থেকে বৃত্তের ব্যাসার্ধ বের করা যাবে। যে ধরি বৃত্তের ব্যাসার্ধ আর, সুতরাং প্রশ্ন অনুসারে পাই আর স্কোয়ার সমান সমান চুয়ান্ন। তাহলে বৃত্তটির ব্যাসার্ধ তাহলে কত হলো? সাত সেমি। সুতরাং ব্যাস চোদ্দ সেমি। তাহলে এটা যে চোদ্দ সেমি হয়, এটা কত হবে? চোদ্দ সেমি। তাহলে বর্গক্ষেত্রে বাহু কত হলো? চোদ্দ সেমি। লেখা যায় এখন বর্গক্ষেত্রটির, তাহলে পরিসীমা বের করা কোনো ব্যাপার না। পরিসীমা তাহলে কি হবে? ফোর ইন্টু চোদ্দ সেমি, আর ক্ষেত্রফল কি হবে? বাহু স্কোয়ার, চোদ্দ স্কোয়ার বর্গ সেমি, অর্থাৎ একশো ছিয়ানব্বই বর্গ গেল। এবার কি বলছে, যদি বর্গক্ষেত্রটি অন্তর্লিখিত হতো, তার মানে ভিতরে যদি হতো, তবু কিন্তু ছবিটা আঁকবে এভাবে। এইবার এই যে বর্গক্ষেত্র সর্বাধিক যতটা বড় আঁকা যেতে পারে, এটা হচ্ছে অন্তর্লিখিত বর্গক্ষেত্র। এক্ষেত্রে কি হবে, যে কর্ণটা আছে, কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণটা হবে বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের ব্যাস যেভাবে বের করলাম এভাবে বের করতে হবে। চোদ্দ সেমি ছিল তো, এটা হয়ে যাবে চোদ্দ সেমি। তো বর্গক্ষেত্রে যেহেতু কর্ণ চোদ্দ, এখান থেকে বাহু বার করা যাবে। বাহু যদি এ ধরো, কর্ণ রুট টু এ, এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য চোদ্দ, চোদ্দ বাই রুট টু। এটা হচ্ছে তোমার বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য লিখতে পারো। সুতরাং পরিসীমা ফোর ইন্টু চোদ্দ বাই রুট টু, এগুলা গুণ নিচে করবে। ক্ষেত্রফল কী হবে? চোদ্দ by root two whole square বর্গ সেমি, নিজে করবে, চোদ্দ ইন্টু চোদ্দ বাই টু হয়ে গেল। এই প্রসঙ্গে এই অঙ্কটা বুঝে নাও যে একটা একটা বর্গাকার প্লেটের ক্ষেত্রফল হচ্ছে একশো ছিয়ানব্বই বর্গ সেমি। এটা থেকে সবচেয়ে বড় চারটি বৃত্তাকার প্লেট কাটা হলে প্রত্যেকটা প্লেটের পরিধি কত হবে? এক্ষেত্রে দেখো তুমি এইদিকে একটা দুটি বৃত্তের ব্যাস বরাবর দাগ দাও লম্বা করে, তার মানে এখানে দেখো বর্গক্ষেত্রে যে বাহুটা দুটি বৃত্তের ব্যাসের সমান, এই যে ব্যাস ব্যাস দুটি বৃত্তের ব্যাসের সমান, তা বাহুটাকে বার করো কত হয়, যেহেতু ক্ষেত্রফল একশো ছিয়ানব্বই বর্গ সেমি, তাহলে বাহু কত হয়? বর্গক্ষেত্রে বাহুটা এ ধরলাম, প্লেটের বাহুর দৈর্ঘ্য এ সেমি, সুতরাং ক্ষেত্রফল কি এ স্কোয়ার বাহু স্কোয়ার একশো ছিয়ানব্বই, তাহলে এ সমান সমান রুট একশো ছিয়ানব্বই চোদ্দ সেমি। তাহলে বর্গক্ষেত্রে বাহু কত হলো চোদ্দ সেমি। তাহলে দুটি বৃত্তের ব্যাস চোদ্দ লিখবে, দুটি বৃত্তের ব্যাস চোদ্দ সেমি, একটি বৃত্তের ব্যাস কত হবে তাহলে চোদ্দ বাই টু বাস সাত সেমি। এবার একটি বৃত্তের ব্যাসার্ধ কত হবে সাত বাই টু, কেন? সুতরাং প্রতিটি বৃত্তের তাহলে পরিধি কি দাঁড়াবে টু পাই সাত, এটা পরে মান বসাও চুয়াল্লিশ সেমি। একটি বর্গক্ষেত্রের অন্তর্লিখিত আর পরিলিখিত বৃত্তের ব্যাসার্ধ অনুপাত কত? মানে একটা বর্গক্ষেত্র রাখো, অন্তর্লিখিত বৃত্ত নিশ্চয় ভিতরে, এটা হচ্ছে অন্তর্লিখিত বৃত্ত। এই অন্তর্লিখিত বৃত্ত যখন হবে তখন দেখো পরিষ্কার হচ্ছে বৃত্তের যে ব্যাস এটাই বর্গক্ষেত্রের বাহু হয়। আর যখন তুই পরিলিখিত বৃত্ত করবে কি দাঁড়াচ্ছে, বর্গক্ষেত্রের কর্ণটা হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে এখানে বর্গক্ষেত্রের বাহুটা তুমি যদি এ ধরো, তাহলে পরিষ্কার যদি কর্ণ বের করো তাহলে হয়ে যাচ্ছে পরিলিখিত বৃত্তের ব্যাস। আর এটা তো হয়েই আছে অন্তর্লিখিত বৃত্তের ব্যাস এ, মানে পরিলিখিত বৃত্তের ব্যাস নিশ্চয়ই কর্ণের দৈর্ঘ্যটা হবে রুট টু এ একক। দেখো অন্তর্লিখিত বৃত্তের ব্যাস কি হবে, নিশ্চয়ই এ, এই ভিতরের বৃত্তটার ব্যাস এ না, এটা এ। তাহলে অন্তর্লিখিত বৃত্তের ব্যাস আর পরিলিখিত বৃত্তের ব্যাসের অনুপাত চাইছে, শুধু লিখবে A is to root two A কাটা যায় one is to root two.